আসলে সবাই চায় যে আসলে টাকাওয়ালা হতে, তো সবাই কি তা পারে? টাকাওয়ালা হতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম কখনোই বিফলে যায় না, সেটা যে কোনো ধরনের পরিশ্রম হোক না। আপনি পরিশ্রম করবেন, আপনি আপনার জীবনে সফলতা পাবেন, টাকা মুখ দেখবেন বা টাকাওয়ালা হবে। বাট যদি আপনি পরিশ্রমের মাঝে ফাঁকি মেকি করেন, মনে হয় না যে আপনি সফলতা হবে। কিন্তু আমরা যদি কোনো একটা দিক যদি আমরা ফলো করি, তাহলে মনে হয় আমাদের সবচেয়ে বেশি বেটার হয়। যখনই আমরা অনেকগুলো দিক ফলো করি, মনে হয় না তখন আপনি সফলতা খুব দ্রুত পাবেন। আপনার যে কোনো একটা ফোকাস করেন, যে কোনো একদিকে নজর রাখেন, আমার বিশ্বাস যে আসলে আপনি সফলতা হবেন বা পাবেন। তো আমরা সবাই চাই যে আমরা টাকাওয়ালা হতে। ভাই, টাকাওয়ালা হওয়া এত সহজ না।